রোজিনা প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স ৪ বছর, প্রায় সময় পা ব্যথা করে এবং শরীরের ওজনও কম, কি করা যেতে পারে? ৪ বছর ওজন কম বলেছেন, কিন্তু আপনি লিখেননি কত ওজন। বাচ্চার ওজন ১৩ থেকে ১৬ কেজির মধ্যে থাকবে। ওজন যদি পারফেক্ট হয় তারপরও কিন্তু অনেক সময় বাচ্চাদের পা ব্যথা করে, গ্রোথ পেইন হিসেবে আমরা বলে থাকি। পর্যাপ্ত পরিমাণ হয়তো ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফেট তার খাদ্য তালিকায় নাই, অথবা বাচ্চাটি রোদে বসছে না বা খুব কম পানি খাচ্ছে, খুব কম ঘুমাচ্ছে, এই কারণগুলো কিন্তু হাত পা কামড়াবে বাচ্চা। বেসিক্যালি এটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্যই হয়ে থাকে এতটুকু বাচ্চার। সো সে কি মিল্ক খায় সেটা খেয়াল করতে হবে। প্রতিদিন যেন মিনিমাম ২ সার্ভিং দুধ সে পায় বা দুধ বা দুধের তৈরি খাবার পায় সেটা খেয়াল করুন। এবং তার যেন পর্যাপ্ত পানি, মিনিমাম ১ লিটার পানি যেন তার খাবারে থাকে সেটা খেয়াল করবেন সারাদিনে, ডে লংয়ে যেন এটা থাকে। সূর্যের আলোতে অন্তত সপ্তাহে ১ থেকে ২ দিন হাত পা দিয়ে বসে থাকতে বলবেন ২০ থেকে ৩০ মিনিট পর্যন্ত, তাতেও কিন্তু বাচ্চার ভিটামিন ডি বাড়বে। এছাড়া কলিজা, দুধ, ডিম, ছানা, পনির এই খাবারগুলো বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন এবং সামুদ্রিক মাছ রাখবেন ভিটামিন ডি এর জন্য। এছাড়া ভিটামিন ডি সাপ্লিমেন্ট কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। সো ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিলে এই মুহূর্তে তার কিন্তু পায়ের ব্যথাটা কমে যাবে।